তুমি কি হাঁপাইতেছো? গরম লাগছে তোমার? গরম লাগছে বাবা? ক্ষুধা লাগছে তোমার? হ্যাঁ, ক্ষুধা লাগছে? তুমি আপেল খাবে? আপেল খাবে? খাবে? একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, যখন আপনারা আপেল খাওয়াবেন টিয়া পাখিদের, যে কোনো পাখিদের অবশ্যই ধুয়ে খাওয়াবেন, কারণ অনেক কেমিক্যাল দেওয়া থাকে আপেলে। ক্ষুধা লাগছে বাবা, ক্ষুধা লাগছে আমার বাবাটার, ক্ষুধা লাগছিল? হ্যাঁ। আর কখনোই আপনারা আপেলের বীজ খাওয়াবেন না। আপেলের বীজ যদি একবার কোনো পাখি খায় তাহলে সে আর কোনো খাবার খাবে না, শরীর দুর্বল হয়ে যাবে এবং এমনকি মৃত্যুও হতে পারে। কারণ এই আপেলের বীজে সায়ানাইড নামে এক ধরনের বিষাক্ত উপাদান থাকে, যা তাদের পাখিদের, পশু পাখিদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। দেখেন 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 কীভাবে রস খাইতেছে সে। কামড় দাও, কামড় দাও। মিঠু খাইছে, ওখান থেকে রস খাইতেছে সে। মিকো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আপেল পছন্দ করে, ও প্রচুর আপেল খায়। মিঠি কিন্তু খায় না, মিঠি আবার আপেল খায় না, মিঠু অনেক কম খায়। একটু কামড় দিয়ে আর খাইবে না, এই তো আর খাইবে না। আর দেখেন তো আমার কান টানতেছে খাবে দেখে। তুমি খাবে? তোমার দাও না, দেই নাই, কান টানতেছো, কান টানতেছো। নাও নাও নাও, এই তো খাও। কিভাবে কামড় দেয়, এই তো কামড় দিয়ে দেখাইতেছে। দুষ্টু পাখি খাবে? খাবো আমি, খাবো আমি, খাবো, হ্যাঁ আমি খাবো। না না, দিব না, তোমার দিব না। খাবে? দিব না, দিব না, দিব না। দেখেন দেখেন চোখে কামড় দিতেছে, দিব না কেন? নিবা নিবা, ও ধরো। ক্ষুধা লাগছে ওর, প্রচুর ক্ষুধা লাগছে। কিভাবে কামড় দিতেছে দেখছেন? আরে কিভাবে কামড় বসাইছে দেখাইতে পারতেছি না। রস খাইতেছে ভিতর থেকে। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, তাহলে ভালো হবে, যাও নাও। দেখেন মিকো, মিকো কিভাবে দৌড় দৌড় দিতেছে। রস খাও তোমরা, আপেলে মাংস খাও না, আপেলের ভিতরে শুধু রস খাও। হ্যাঁ হ্যাঁ, মিঠুর একটু দাও, মিঠু ভয় পাইতেছে, মিঠুর একটু দাও। হ্যাঁ মিঠুর একটু দাও, তুমি একা খাইতেছ, মিঠু ভয় পাইতেছে। মিঠু ভয় পায় মিকরে দেখে। আর মিঠি ওই তো একা একা বসে আছে, ও আপেল পছন্দ করে না, কি একটা পাখি, ও সবার চেয়ে কম খায়। মিঠি সবার চেয়ে কম খায়, এত খাওয়ানোর চেষ্টা করি কিন্তু খাওয়াইতে পারি না। এরা মানে মিকো সারাক্ষণ খাইবে, মিঠু সারাদিন উড়ে বেড়াবে আর সারাক্ষণ খাইবে। দেখেন ও এমনিতে কিন্তু মিকোর কাছে থাকে না, ও খাওয়ার জন্য আসে, আবার ঝগড়া করে। ও খাইতেছে দেখে খাওয়ার জন্য আসে, এমনিতে ভয় মিকোর কাছে থাকে না, শুধু খাওয়ার জন্য আসে ও। এখনই পেট ভরুক চলে যাবে।